সেই শোভাযাত্রা কিন্তু এই অন্নপূর্ণার পূজার ক্ষেত্রেও আমরা দেখতে পাবো।
সময় অন্নপূর্ণা পুজো কিন্তু এই প্রথমবার।
শাড়ি সব কিছুতে কিন্তু মা হয়ে উঠেছে সত্যি অন্নপূর্ণা। মানে বেলপাতা বাঁধছে, কেউ এখানে ফুল গোছাচ্ছে, কেউ
কে দেখেছে রাত্রি বারোটার পর মা আর বাবা দুজনে গঙ্গা চান করতে যান, গায়ে কাঁটা দেয়।
স্বপ্নাদেশে, যাকে স্বপ্নাদেশ দিয়েছে তিনি তো আজ অনেক বছরই গত, তার স্বপ্নাদেশে এখানে মা এসেছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা টিম Venga Vloggers এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চন্দননগরের বুকে, আমাদের খুব কাছের এবং প্রিয় শহর Chandannagar. কিন্তু চন্দননগরে তো এখন জগদ্ধাত্রী পুজো চলছে না, তাহলে কিসের জন্য আমরা চন্দননগরে হাজির হলাম সেটা এই গোটা ভিডিও দেখলেই তোমরা জানতে পারবে। আমার পেছনেই তোমরা একটা ব্যানার দেখতে পাচ্ছ এবং সেখানে কিন্তু লেখা রয়েছে শ্রী শ্রী অন্নপূর্ণা পুজো। ইয়েস, এই চন্দননগরের বুকে রথের সড়ক খুব বিখ্যাত জগদ্ধাত্রী পুজো, সেই মায়ের যে স্থান, যে মায়ের মন্দির, সেইখানেই কিন্তু এক মাস ব্যাপী চলে অন্নপূর্ণা পুজো। কি সেই অন্নপূর্ণা পুজোর সবটা তোমাদের সাথে আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করব। সো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই যে এই অন্নপূর্ণা পুজো যেটা সাতই জুলাই থেকে শুরু হয়েছে রবিবার, চলবে দশই আগস্ট পর্যন্ত এবং দশই আগস্ট কিন্তু এখানে নরনারায়ণ সেবা রয়েছে।
এবং তার সাথে রয়েছে এগারোই আগস্ট ছাব্বিশে শ্রাবণ রবিবার, সেদিনকে কিন্তু বর্ণাঢ্য শোভাযাত্রা, অর্থাৎ আমরা চন্দননগরে যে শোভাযাত্রা দেখি সেই শোভাযাত্রা কিন্তু এই অন্নপূর্ণার পূজার ক্ষেত্রেও আমরা দেখতে পাবো।
অন্নপূর্ণা পুজো তো তোমরা দেখেইছো আমাদের চ্যানেলে, কিন্তু অসময়ে অন্নপূর্ণা পুজো কিন্তু এই প্রথমবার। তো আমিও যেটা এক্সপ্লোর করব, তোমাদের সাথে শেয়ার করব, এবং আমরা দুজন কিন্তু এবার মন্দিরে ঢুকবো। তো পুরো পুজোটার, পুজোর যে ইতিহাস, পুজোর সব কিছু সব কিছুটা শেয়ার করবো, কিন্তু তার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আর এরকমই ভিডিও আরও পেতে হলে কিন্তু আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্রচুর শেয়ার করো। তো চলো,
তো এই মুহূর্তে কিন্তু মন্দিরের পুজো অর্চনার কাজ শুরু হয়ে গেছে অলরেডি। আমরা এখান দিয়ে প্রবেশ করব। তোমাদের ফার্স্টে আমি একটু জায়গাটা ডিসক্রাইব করে দিই। এই যে রাস্তাটা, এটা হচ্ছে রথের সড়ক, খুব বিখ্যাত জগদ্ধাত্রী পুজো চন্দননগরের বুকে। এবং তোমরা যদি এদিকে যাও, এটা হচ্ছে সোজা জিটি রোড দিয়ে ঢুকে পড়তে হয় এবং ঢুকে এলেই কিন্তু এই জায়গাটা, মানে ক্লাবের নামটা বা পুজো প্রাঙ্গণটার নামটাই খুব জনপ্রিয়, তো আলাদা করে বলার কিছু নেই। তো চলো এবার আমরা মন্দিরে প্রবেশ করব।
মন্দিরে প্রবেশ করতেই কিন্তু অন্নপূর্ণা মাকে আমরা দেখতে পাচ্ছি। অসাধারণ ভাবে সাজানো হয়েছে, এত সুন্দর মুকুট, এত সুন্দর শাড়ি, সব কিছুতে কিন্তু মা হয়ে উঠেছে সত্যি অন্নপূর্ণা। তো পুজোর সমস্ত সরঞ্জাম সাজানো হচ্ছে এবং সবাই মিলে বসে কিন্তু একসাথে কাজ করছে। খুব ভালো লাগে এরকম একটা পাড়ার মধ্যে যদি সবার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং, সবার মধ্যে একটা মিলমিশ থাকে এবং সবাই মিলে যদি পুজো করা হয়, সত্যি পুজোটা পুজোতে হয়তো মা বেশি সন্তুষ্ট সন্তুষ্টি লাভ করে। আর এখানে দেখতেই পাচ্ছি কেউ এখানে মানে বেলপাতা বাঁধছে, কেউ এখানে ফুল গোছাচ্ছে, কেউ দুব্ব গোছাচ্ছে। তো সত্যি একটা অসাধারণ অনুভূতি। মানে এখানে দেখতেই পাচ্ছ যে অনেক বয়স্ক থেকে শুরু করে অনেক তরুণ তরুণীরাও কিন্তু এখানে যোগাযোগ মানে যোগ দিয়েছে।
আমরা তখন এইটুকুন টুকুন আসতাম, এসে আমরা ওই এখানে ওই রাঙাদিরে রাঙা ছিলেন, ও আসতো। আর আমরা তখন এটা ওটা জোগাড় করে দিতাম। রাত্রির বেলা হতো, মাকে সেতল দেওয়া হতো, লুচি হতো, আলু ভাজা হতো।
লুচি ভোগ হতো,
আমি ময়দা মাখতাম, লুচি বেলতাম, আর রাঙাদি ভাজতো, আর ওই আলু ভাজতো।
ভাজতো।
উনুনে আঁচ দিতাম, উনুনে আঁচ দিয়ে দিতাম তখন।
না, অন্নপূর্ণাতে ওইখানে সরু বারান্দাটা ছিল, ওখানে আমরা
ও, উনুনে আঁচ দিয়ে তখন লুচি ভাজা হতো।
তখন প্রচণ্ড বৃষ্টি হতো।
রাঙা পিসি জগৎ পুজোর কথা বলছে না, অন্নপূর্ণা
আর শেষ দিনে মায়ের ভোগ খেতে বসে চিঁড়ে পেছনে দিয়ে, চিঁড়ে বলছি, ইট পেছনে দিয়ে এই শাল পাতার থালা করে ভোগ খেতে বসি, ভোগ গড়িয়ে চলে যাচ্ছে।
প্রত্যেক দিন আমরা উনুন ধরিয়ে দিতাম, আমরা হাওয়া দিতাম, আমরা তো ভাজতে ফাজতে পারতাম না, ইয়ে রাঙা পিসি ভাজতো। উনুনটা আগুন দিয়ে এখানে দিয়ে যেতাম, আবার ধরে নিয়ে যাওয়া।
তখন দারুণ আর এত আনন্দ হতো না তখন, তো বাচ্চা, খুব আনন্দ।
আর সেটাও উঠবে পিসি। তখন তো এখানটা ফাঁকা বারান্দা, এই এটা তো পুরো ফাঁকা, আর ওই
আর আমার বাড়িতে এইখানে, আমার
ও
কালো
বাবার বাড়ি
আচ্ছা,
বেড়া মতন ছিল, ওইটা
এইখানে।
এই পুজোটা কত বছর ধরে চলছে?
দেওয়া থাকতো। আর এখানটা তো পুরো জঙ্গল,
এ বহু বছর, এই বহু বছর এখানকার পুজো না, বহু বছর।
এখানটা পুরো জঙ্গল।
আমার মা মরে গেল, আমার মায়ের আগে থাকতে, তার আগে থাকতে বহু বছর, আমরা বলতে পারবো না তো।
কেউ দেখেনি, না, অনেক বছর
আর এখানে মা আর বাবা
প্রতিষ্ঠান করে থাকে।
সত্যি রাত অনেকেই দেখেছে, রাত্রি বারোটার পর মা আর বাবা দুজনে গঙ্গা চান করতে যান, গায়ে কাঁটা দেয়। এত সুন্দর মা বাবা দুজনে গঙ্গা চান করতে যাচ্ছেন।
হ্যাঁ গো, বলছে একদিন আমাকে ডেকে বললো, বলছে মাইমা একটা কথা বলো তুমি। বলছে আমি একদিন রাত্রিবেলা পেশাব করতে উঠে দেখছি কি ঘুঙুরের আওয়াজ।
এবারে এখানে একদম জাগ্রত।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এত বছর পুরনো পুজো, এই পুজোর রীতিটা যদি আমাদেরকে একটুখানি বলেন।
আমাদের রীতি মানে রথের থেকে সোজা রথের থেকে পুজোটা শুরু হয়।
আচ্ছা।
সেদিন আমাদের বারোয়ারির পুজো হয়। এবার পরদিন পর থেকে তারপর থেকে আবার এবার এবার সব যাদের সব মানত থাকে তারপর সব পুজো, এবার পুজোগুলো পরপর হয়ে যায়।
আচ্ছা, কোনোদিন দুজন কোনোদিন তিনজন ভার নিয়ে সেই পুজোটা করে।
হ্যাঁ, দুটো থাকে কোনোদিন। হ্যাঁ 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 নেয়।
এখানে মাকে কি ভোগ দেওয়া হয়?
ভোগ ভোগ বলতে খিচুড়ি ভোগ হয়, পোলাও হয়, পায়েস হয়, পাঁচ রকম ভাজা, আলুর দম, চাটনি, পায়েস, এবার মিষ্টি থাকে তার সঙ্গে মাকে।
আচ্ছা, ওরকম। আচ্ছা।
হ্যাঁ, এরকম মাকে ভোগ দেওয়া হয়। শেষের দিন যে বারোয়ারি পুজোটা থাকে
পাতাগুলো ভালো
আর
সে
থাকে, পাতা ভালো
হ্যাঁ,
সেদিনও সেদিনও পুজো যেরকম আমাদের রোজের পুজো যেরকম হয় পুজো হবে।
আছে, নিয়ে ও দেখে দেখে নিয়ে ওই এই এই সামনের দুটো নিয়ে নাও।
আর প্রথম হবে এই চণ্ডীপাঠ।
ওই ওই বড় পাতাটা নিয়ে নাও,
প্রথম চণ্ডীপাঠ হয়, প্রথম চণ্ডীপাঠ হয়, চণ্ডীপাঠের পরে পরে মার পুজো হয়, পুজোয় বসে।
ওটা দেওয়া যাবে না।
পুজো হওয়ার পরে মার তারপরে ভোগ হবে, আরতি হবে।
এমনি খুলে দিয়ে দাও। হ্যাঁ,
তো ভুলে গেছে।
হ্যাঁ, আরতি ভোগ হওয়ার পরে আরতি হবে, ভোগ হবে, করার পরে তারপরে আবার পুজো শেষ হয়ে গেল।
পাপড়িগুলো দিয়ে দিন, দিয়েছে একজন, পাপড়িগুলো দিয়ে
আবার রাত্রিবেলা যেরকম আবার আরতি হবে, মার শীতল দেওয়া হবে, সন্ধ্যা আরতি হবে, মার শীতল দেওয়া হবে, দিয়া সন্ধ্যা আরতি হয়ে মার পুজো শেষ হলো সেদিন।
সন্ধ্যা আরতি হয়।
আবার পরদিন যেরকম আমাদের আবার দশমী, সেদিন আবার যেমন নৈবেদ্য করা, তারপরে চিড়ে মুড়কি দই মাকে দিয়ে আবার সেই নিবেদন করে সেদিন দশমী।
হ্যাঁ,
তারপরে মাকে পুজো শেষ হয়ে গেল, মা দশমীটা দিয়ে দিল। তারপরে আবার সন্ধ্যাবেলা মাকে বের করে বের করে আর মাকে বরণ করা হয়। সব এর পাঁচজন এইভাবে মিলে মাকে বরণ করা হয়।
বরণ করা হয়,
হওয়ার পরে মাকে সিঁদুর ফিঁদুর যেরকম খেলা, সিঁদুর খেলা হয়।
মাকে আলতা পরিয়ে সিঁদুর পরিয়ে
সিঁদুর আলতা পরিয়ে সাজিয়ে তারপর
হ্যাঁ, সিঁদুর আলতা পরিয়ে খেলা হয়ে মাকে তারপরে দশমী করতে মাকে
মিষ্টি
শোভাযাত্রা হয় এখানে।
শোভাযাত্রা নিয়ে যায়, তারপরে মাকে শোভাযাত্রা করতে নিয়ে চলে যায়।
হ্যাঁ,
তো এই মুহূর্তে আমি এই পুজোর যে পুরোহিত ওনাকে পেয়ে গেছি। স্যার, প্রথমে যদি আপনার একটু পরিচয়টা বলেন।
আমার নাম উত্তম কুমার চৌধুরী।
আচ্ছা, এই পুজোর বিষয়ে একটু যদি আমাদের জানান, মানে পুজোটা কিভাবে শুরু হয়েছিল, এই অন্নপূর্ণা মায়ের পুজোটা?
দেখুন, এই মায়ের অন্নপূর্ণা পুজো আজ যে কত বছর ধরে হচ্ছে এটা আমরা বলতে পারবো না, কারণ আমরা আমাদের আগে অনেকে এখানে পুজো করেছি, হ্যাঁ, এবং আমি যাদের সঙ্গে করেছি তারা এখন কেউ নেই, গত হয়েছে, তারাও জানে না যে কত বছর ধরে এখানে এই পুজোটা চলছে। এই পুজো হচ্ছে মা অন্নপূর্ণা, তার সঙ্গে এসছে আমাদের শিব, দশভক্ত শিব। অন্নপূর্ণার ইতিহাসটা সকলেই জানা যে শিবকে তিনি ভিক্ষে দিচ্ছে। তার পাশে রয়েছে নারদ, তাদের প্রিয় বন্ধু। তারপরে রয়েছে দেখুন জয়া বিজয়া, মায়ের দুই সঙ্গী। তারপরে রয়েছে শিবের দুই বন্ধু নন্দী ফিরিঙ্গি। তারপরে রয়েছে সখী। এবং এই পুজোটা যে কত বছর চলছে এর কিন্তু সঠিক আপনাকে কেউই উত্তর দিতে পারবে না।
আচ্ছা, এটা তো অন্নপূর্ণা পুজো আমরা দেখি যে সাধারণত বৈশাখ বা চৈত্র মাসে হয়ে থাকে, এখানে কিন্তু সেটার সময়টা ভিন্ন। তো এই পুজোর কি আলাদা কোনো বিধি উপাচার রয়েছে?
না, এই পুজোটা আর সেরকম কোনো আলাদা, আমাদের এখানে যে ভুবনেশ্বরী পুজো হয় না, তার সঙ্গে এই মায়ের পুজো আরম্ভ হয়েছিল।
হ্যাঁ, এর কোনো ইতিহাস নেই। এটা হচ্ছে এটা স্বপ্নাদেশে হয়েছে।
আচ্ছা,
এটা স্বপ্নাদেশে, যাকে স্বপ্নাদেশ দিয়েছে তিনি তো আজ অনেক বছরই গত, তার স্বপ্নাদেশে এখানে মা এসেছে।
তো এই পুজোটা প্রায় এক মাস ধরে চলে এবং রোজ কি প্রত্যহ ওই পুজো উপাচার হয় এরম সময়?
শোন, এবছর তিথিটা যেটা পড়েছে এক মাসেরই তিথি, পঁয়ত্রিশ দিনে। এই পুজোটা যখন যেমন আমাদের রথটা ইয়া রথের তিথিটা সেই অনুযায়ী চলে। আর শ্রাবণ মাসে শনিবার দেখে এই পুজোটা শেষ হয়।
ব্যাপার।
তো বন্ধুরা, এই যে চন্দননগরের যে অন্নপূর্ণা পুজোটা দেখলে, এটার খবর আমাদের কাছে হঠাৎই এসেছিলো, তাই না?
একদম।
আমরা যেহেতু দুর্গাপুজো করছিলাম, মানে দুর্গাপুজোর প্রিপারেশনস করছিলাম, তার মাঝখানে এটা খবর এলো এবং আমরা ছুটে চলে এলাম যে হ্যাঁ, অসময়ে অন্নপূর্ণা পুজো, তাও আবার এক মাস ধরে, তাও আবার পাশের শহর চন্দননগরে।
হ্যাঁ।
তো বেশ ভালো লাগলো এখানে। এখানে কিন্তু এগারো তারিখ বললাম তোমাদেরকে, যেরকম একটা বেশ বড় একটা ওই নরনারায়ণ সেবা রয়েছে, সেটা কিন্তু মিস করো না, কেউ চাইলে চলে আসতেই পারো ওই দিন।
হ্যাঁ।
আর তোমাদের সাথে আমাদের কিন্তু এখন প্রায় প্রত্যহই দেখা হবে, কিন্তু তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে যে কোথায় কি দুর্গাপুজো হচ্ছে তোমাদের এলাকায়, সেগুলো আমাদের সাথে শেয়ার করো, আমরাও হাজির হয়ে যাব।
হুম। হ্যাঁ, আমাদের ফেসবুকের পেজে তোমরা আ, আমাদের ইনবক্স করতে পারো, আমরা অবশ্যই সেখানে গিয়ে তোমাদেরকে তোমার সাথে কথা বলবো।
হ্যাঁ, তোমাদের প্রস্তুতি দেখাবো এবং তোমাদের সমস্ত কিছু শেয়ার করবো। ফেসবুক পেজ Venga Vloggers, আর ইউটিউবেও কমেন্ট করতে পারো।
একদম।
তো চলো, খুব শিগগিরই নতুন আরেকটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।